হ্যালো, আমি অঙ্কিতা বা জগদ্ধাত্রী জ্যাফ সান্যাল, কিন্তু এই মুহূর্তে আমার মনে হচ্ছে দুর্গা বলাটাই বেস্ট হবে, তার কারণ আমি এখন দুর্গার লুকে আছি আর এমন জায়গায় আছি যেটা দেখে তোমাদের কি মনে হচ্ছে যে এখানে কি হতে পারে, কি হতে পারে? একটা কিডন্যাপিং হতে পারে, তাকে বাঁচাতে ফাইটিং হতে পারে। এক্স্যাক্টলি তাই সেসবই হচ্ছে। একটা কিডন্যাপিং সিন হচ্ছে যেখানে দুর্গা যাচ্ছে বাঁচাতে এবং তারপর একদম দে দনাদন প্রচুর অ্যাকশন, প্রচুর মারামারি। দুর্গাকে নতুন করে নতুন ভাবে তোমরা দেখতে পাবে, যেখানে দুর্গা আসছে জগদ্ধাত্রীকে বাঁচাতে এবং তারপর তাও আরো অনেক কিছু হচ্ছে। সেখানে শুধু দুর্গা আর জগদ্ধাত্রী নেই, সেখানে স্বয়ম্ভু আসছে, সেখানে কৌশিকী মুখার্জি মানে দুর্গার পিপাই, জগদ্ধাত্রীর বর্দি, তারা আসছে এবং জগদ্ধাত্রী যে একটা নতুন মোড় নিতে চলেছে। তো এই সব কিছু দেখার জন্য দেখতে হবে জগদ্ধাত্রী।
হ্যালো, আমি সৌম্যদীপ, মানে আপনাদের সকলের প্রিয় স্বয়ম্ভু। জগদ্ধাত্রীর প্রোমো শুট হচ্ছে, আপনারা ব্যাকগ্রাউন্ড দেখে বা বিটিএস দেখে অলরেডি হয়তো বুঝে গেছেন। তো প্রচন্ড ভালো লাগছে, প্রচন্ড এক্সাইটেড। ফাটাফাটি একটা প্রোমো আসছে, কারণ প্রচুর ফাইটিং সিন আছে, প্রচুর ইমোশনাল জায়গা রয়েছে। তো খুব তাড়াতাড়ি আসতে চলেছে জগদ্ধাত্রীর নতুন প্রোমো, কারণ আপনাদের ভালোবাসার জন্য, এতটা সাপোর্ট করার জন্য thank you, thank you. আমরা মানে জগদ্ধাত্রী টিমের ফুল টিমের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে আপনাদের কাছে কৃতজ্ঞ। এইভাবেই জগদ্ধাত্রী দেখতে থাকবেন, প্রতিদিন সন্ধ্যে 7টায় ধামাকাদার এপিসোড আসতে চলেছে।
এরপর প্রত্যেকটা শটের পর আমি দেখাবো যে এই শটটায় এটা কাটলো, এই শটটা এটা হলো, এই শটটা ওটা হলো, আর এটা কাটার পরে শটটা ভালো হয়ে গেল।
আমরা প্রোমো হিট।
হাতটা কাটার পরেই যে শটটা হলো সেটা ওকে, কারণ সবকটা শটে কিছু একটা কাটলে সেই শটটা ওকে।